কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ, ওই গর্ত খননকারীরা অভিশপ্ত হয়েছিল। আন-নারি যাতিল ওয়াকুদ, দাউ দাউ করে যেখানে আগুন জ্বলছিল। ইদহুম আলাইহা কুউদ, সেই প্রজ্বলিত আগুনের পাশে বসে তারা অবলোকন করছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে সেদিন কি নির্মম আচরণ করা হয়েছিল তাই তারা বসে বসে দেখছিল। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, মুমিনদের থেকে সেদিন এই প্রতিশোধ নেওয়া হয়েছিল কেবল এই জন্য যে তারা একমাত্র পরাক্রমশালী চির প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আল্লাহর প্রতি তারা ঈমান এনেছিল, এই জন্য তাদেরকে এই শাস্তিটা দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামা'i যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু সুম্মা লাম يتوبوا فلهم عذاب جهنم ولهم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম ইশার সালাত আদায়ের পর পবিত্র কোরআনুল কারীমের সংস্পর্শে কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন। সবাই অন্তর থেকে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সূরা বুরুজ থেকে আমরা তিলাওয়াত করলাম। গত সপ্তাহে সূরা বুরুজের শুরুর কিছু অংশ আমরা আলোচনা করেছিলাম, সেই অংশগুলো আজকে আবার সংক্ষিপ্তভাবে আমরা পুনরায় স্মরণ করিয়ে আবার সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। সূরা বুরুজ, এই সূরায় ইমানদারদের জন্য, বিশ্বাসীদের জন্য আল্লাহ তাআলা একটি উপমা পেশ করেছেন, দৃষ্টান্ত পেশ করেছেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তার মহান কুদরতের যে বহির্প্রকাশ এই মহাবিশ্বে ছড়িয়ে আছে সেগুলোর শপথ করে আল্লাহর কুদরতের বহির্প্রকাশের দিকে ইঙ্গিত করেছেন। আল্লাহ পাকের অসীম ক্ষমতা, তার অফুরন্ত কুদরত প্রতিনিয়ত আমাদের চতুর্দিকে ছড়িয়ে আছে, সেগুলোর দিকে আল্লাহ তাআলা বান্দাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। সূরার শুরুতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, নক্ষত্র বিশিষ্ট আকাশের শপথ, অগণিত অসংখ্য নক্ষত্র বিশিষ্ট আকাশের শপথ। এই মহাকাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিশাল আকৃতির, অনেক দানব আকৃতির বস্তু সৃষ্টি করে রেখেছে। এত বিশাল আকৃতির সৃষ্টি আল্লাহ তাআলা মহাকাশে ভাসিয়ে রেখেছেন, যেগুলো আমাদের কল্পনারও ঊর্ধ্বে, আমাদের কল্পনা সীমারও বাইরে। এমন বিশাল, এমন বিরাট বৃহৎ সৃষ্টি আল্লাহ তাআলা এই মহাকাশে ভাসিয়ে রেখেছেন। সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, অগণিত নক্ষত্র বিশিষ্ট আকাশে শপথ। আমাদের মাথার উপরে এই দিগন্ত, এই নভোমণ্ডল আমরা দেখতে পাই, কিন্তু এই আকাশে এই শূন্যতায় আল্লাহ তাআলা কত কিছু যে ভাসিয়ে রেখেছেন। এই পৃথিবী যেখানে আমরা বসবাস করি, এই পৃথিবী খুবই ক্ষুদ্র একটা গ্রহ, একটা সামান্য একটা গ্রহ মাত্র। এর থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। অর্থাৎ তেরো লক্ষ পৃথিবীকে এক সূর্যের ভিতরে আপনি ঢুকিয়ে ফেলতে পারবেন। এত বড় একটা সূর্য আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। এই সূর্য হলো একটি নক্ষত্র। মহাকাশে আল্লাহ তাআলা শত শত কোটি নক্ষত্র সৃষ্টি করেছেন, যেগুলো প্রতিনিয়ত এই মহাকাশে ভাসছে। এই অসংখ্য অগণিত নক্ষত্রগুলোর মধ্যে সূর্য নিতান্তই একটা ক্ষুদ্র নক্ষত্র। সূর্য থেকে আরো কত শত শত কোটি গুণ বড় নক্ষত্র আছে, শত শত কোটি গুণ বড় নক্ষত্র আছে। বিজ্ঞানীরা এ পর্যন্ত যে সকল নক্ষত্র, বড় নক্ষত্রের সন্ধান পেয়েছে, জানতে পেরেছে, সর্ববৃহৎ নক্ষত্রটি এত বড় যে এটি পঞ্চাশ কোটি সূর্য থেকে বেশি বড়। অর্থাৎ ওই নক্ষত্রটির ভিতরে পঞ্চাশ কোটি সূর্যকে আপনি ঢুকিয়ে ফেলতে পারবেন। তো এই নক্ষত্রগুলোই কেবলমাত্র আল্লাহ পাকের একমাত্র সৃষ্টি নয়, মহাকাশে আল্লাহ পাকের শত শত কোটি গ্রহ, নক্ষত্র, নীহারিকা এবং কৃষ্ণ গহ্বর, আরো অসংখ্য অগণিত অজানা আল্লাহর সৃষ্টি রয়েছে। এই সব মিলে হয় একটা গ্যালাক্সি। এমন শত শত কোটি গ্যালাক্সি আমাদের মাথার উপরে এ মহাকাশের শূন্যে বসে বেড়ায়। কার কুদরত? আল্লাহ পাকের কুদরত। এই যে আমরা আকাশের দিকে তাকালে হাজার হাজার তারকারাজি নক্ষত্রগুলো দেখতে পাই, এগুলো প্রত্যেকটি আল্লাহ পাকের এক একটা সৈনিক।
আমাদের এই পৃথিবীর পাশ দিয়ে, কক্ষপথ দিয়ে বছরে এমন কয়েকশো কোটি নক্ষত্র ভেসে যায়, ভেসে বেড়ায়। যদি আর একটা নক্ষত্র বিস্ফোরণ ঘটে অথবা পৃথিবীতে আছড়ে পড়ে, তাহলে এক মুহূর্তের মধ্যে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে পৃথিবী ধুলার সাথে মিশে যাবে। একটা নক্ষত্র যদি শুধু পৃথিবীর উপরে আছড়ে পড়ে, তাহলে কয়েকশো অ্যাটম বিমা অ্যাটম বোমা এর সমপরিমাণ শক্তি নিয়ে পৃথিবীকে আঘাত করতে পারবে। এক মুহূর্তের মধ্যে পৃথিবী তামা হয়ে যাবে। সুতরাং এই পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এটা বিস্ময়কর কিছু নয়, বরং পৃথিবীর যে টিকে আছে এটাই আল্লাহ মহান কুদরতের এক বিস্ময়কর বহির্প্রমাণ। পৃথিবী যে টিকে আছে, পৃথিবীকে আল্লাহ তাআলা যে টিকিয়ে রেখেছেন, এটাই আল্লাহর কুদরতের এক বিস্ময়কর দৃষ্টান্ত, উদাহরণ। এটা ধ্বংস হয়ে যাওয়া এক স্বাভাবিক ব্যাপার। এবং সেই সময় যখন আসবে, ওয়াল ইয়াউমিল মাউউদ, সেই প্রতিশ্রুত দিন যখন হাজির হবে, তখন এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করবে, চূর্ণ বিচূর্ণ করে দিবে। এক মুহূর্তের মধ্যে এই পৃথিবীকে আল্লাহ তাআলা শেষ করে দিবে। নিমিষেই এই পৃথিবীকে গুঁড়িয়ে দেওয়া হবে। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ পাক শপথ করেছেন যার সাক্ষী নেওয়া হবে এবং যার ব্যাপারে সাক্ষী নেওয়া হবে, সাক্ষী এবং যার ব্যাপারে সাক্ষী নেওয়া হবে। এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম লিখেছেন যে সেদিন দিন সেদিন দিন রাত্রি মানুষের বিরুদ্ধে সাক্ষী দেবে। পৃথিবীর প্রত্যেকটা দিন এবং রাত্রি এটা হবে শাহেদ, আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবে মানুষের ব্যাপারে। এই জন্য হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন প্রত্যেকটা দিবসের সূচনা হয়, তখন এই দিবস মানুষকে লক্ষ্য করে বলে, ইয়া ইবনা আদম ইন্নী খালকুন জাদীদ ওয়া আনা ফিয়া ফীমা তা'মালু আলাইকা শাহীদ ফা'মাল ফিয়া খায়রান আশহাদু লাকা বিহি গাদান ওয়া ইন্নী ফাইন্নী লাম কদ মাদাইতু ফাইন্নী লাউ কদ মাদাইতু লাম তারানি আবাদা। প্রত্যেকটা দিন বনি আদমকে লক্ষ্য করে এই দিন বলে যে হে বনি আদম, আমি আল্লাহর এক নতুন সৃষ্টি, আমি আল্লাহর এক নতুন সৃষ্টি তোমার কাছে আগমন করেছি। ওয়া আনা ফীমা আলাইকা শাহীদ, তুমি আমার উপরে এই দিনে যা কিছু করবে আমি সব কিছুর সাক্ষী হয়ে থাকব। ফা'মাল ফিয়া খায়রান, সুতরাং তুমি আমার মধ্যে ভালো কাজ করো, তাহলে আশহাদু লাকা বিহি গাদান, আগামী দিনে, ভবিষ্যতে, ফিউচারে, পরকালে আমি তোমার হয়ে আল্লাহর কাছে সাক্ষী প্রদান করব, সাক্ষ্য দেব। ওয়াইন্নী লাউ কাদ মাদাইতু, আর আমার বৈশিষ্ট্য হলো এই, আমি যখন একবার শেষ হয়ে যাব, অতিবাহিত হয়ে যাব, লাম তারানি আবাদা, তখন এই পৃথিবীতে আর কোনোদিন আমার দেখা তুমি পাবে না। একটা দিন যখন আসে, এটা যখন শেষ হয়ে যায়, এটা মহাকালের গর্ভে এমনভাবে হারিয়ে যায়, কিয়ামত পর্যন্ত এই দিনটা আর কোনোদিন ফিরে আসবে না, এই রাতটা আর কোনোদিন ফিরে আসবে না। আজকের এই শুক্রবার, আজকের এই নভেম্বর পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, এইটা কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ফিরে আসবে না। শুক্রবার আসবে, পনেরো তারিখ আসবে, কিন্তু সেটা অন্য মাসের, পরের বছরের, এই গেল বছরের, গেল মাসের, গেল সপ্তাহে এই দিন মানুষের জীবনে আর কোনোদিনই ফিরে আসবে না। কিন্তু এই দিনে মানুষ যা করেছে তার সব সাক্ষী হয়ে থাকবে এই দিনটি। এই জন্য এই দিন মানুষকে বলে, আনা ফিমা তা'মালু আলাইকা শাহীদ, যে আমি তোমার সব কিছু সাক্ষ্য দেব আল্লাহ তাআলার কাছে, সুতরাং আমার উপর তুমি ভালো কাজ করো, তাহলে আমি তোমার হয়ে সেদিন আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করব। আর আমি যখন অতিবাহিত হয়ে যাব, আর কোনোদিন তুমি আমার দেখা পাবে না, আমার দেখাই পৃথিবীতে আর কখনোই মিলবে না। মুফাসসিরিন কেরাম আরো ব্যাখ্যা করেছেন যে আল্লাহ তাআলা এখানে শাহিদিন ওয়া মাশহুদিন বলে আরো কত কিছু বুঝিয়েছেন। আরেক ব্যাখ্যায় আছে যে ফেরেশতারা সাক্ষী দিবে মানুষের বিরুদ্ধে অথবা মানুষের পক্ষে। আরেক ব্যাখ্যায় আছে যে সকল নবীগণ তার উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবেন। নবীরা হবেন সাক্ষ্যদানকারী, আর তার উম্মত হবে যাদের ব্যাপারে সাক্ষ্য দেওয়া হবে। আরেক বর্ণনায় আছে যে অতীতের সমস্ত উম্মতের ব্যাপারে সাক্ষ্য নেওয়া হবে এই উম্মতে মুহাম্মদী থেকে। وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। অতীতের সমস্ত উম্মতের ব্যাপারে আল্লাহর দরবারে সাক্ষ্য নেওয়া হবে, এই উম্মত হবে তখন সাক্ষ্য দানকারী, আর তাদের ব্যাপারে সাক্ষ্য নেওয়া হবে।
তো আল্লাহ তাআলা এই শাহিদিন ও মাশহুদিন এই শপথ করে এই সব কিছুকে বুঝিয়েছেন। দিন, দিবস, রাত এবং মানুষ। দিবস মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে, সাক্ষ্য দেবে, আর মানুষের ব্যাপারে সাক্ষ্য দেওয়া হবে। তো আল্লাহ তাআলা এই সমস্ত কুদরতের বহির্প্রকাশের যে মূল কেন্দ্রীয় বস্তুগুলো সেগুলোর কথা তুলে ধরলেন, যেগুলোর প্রত্যেকটাতে আল্লাহ অসীম কুদরতের নিদর্শন রয়েছে, আল্লাহ পাকের অফুরন্ত ক্ষমতার নিদর্শন রয়েছে। আকাশে ভাসমান অগণিত অসংখ্য নক্ষত্র রাজি, আর কিয়ামতের দিবস, আর এই দিন, প্রতিটা দিন, প্রতিটা রাত, পৃথিবীর প্রতিটা মুহূর্ত, এগুলো আল্লাহ পাকেরই হুকুমে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। এগুলো যখন অতিবাহিত হবে আর ফিরে আসবে না, কিন্তু প্রতিটা মুহূর্ত মানুষের ব্যাপারে সাক্ষ্য সাক্ষী হয়ে থাকবে, মানুষের ব্যাপারে, মানুষের কর্মের ব্যাপারে সাক্ষী হয়ে থাকবে। এরপর আল্লাহ তাআলা সেই বিস্ময়কর ঐতিহাসিক ঘটনাটি বলেছেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ, ওই গর্ত খননকারীরা অভিশপ্ত হয়েছিল। আন-নারি যাতিল ওয়াকুদ, দাউ দাউ করে যেখানে আগুন জ্বলছিল। ইদহুম আলাইহা কুউদ, সেই প্রজ্বলিত আগুনের পাশে বসে তারা অবলোকন করছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে সেদিন কি নির্মম আচরণ করা হয়েছিল তাই তারা বসে বসে দেখছিল। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, মুমিনদের থেকে সেদিন এই প্রতিশোধ নেওয়া হয়েছিল কেবল এই জন্য যে তারা একমাত্র পরাক্রমশালী চিরপ্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আল্লাহর প্রতি তারা ঈমান এনেছিল, এই জন্য তাদেরকে এই শাস্তিটা দেওয়া হয়েছিল যে তাদেরকে আগুনের গর্ত করে প্রত্যেক রাস্তার মুখে মুখে আগুনের প্রকাণ্ড এক গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। দাউ দাউ করে সেখানে আগুন জ্বলছিল, আর সেই আগুনে প্রত্যেকটা মানুষকে আগুনের ভেতরে ফেলে দেওয়া হচ্ছিল। কি কারণে? যে তারা সকলেই বলেছিল আমান্না বিরাব্বিল গোলাম, যেই গোলামকে কিছুক্ষণ আগে মাত্র বাদশার হুকুমে তীর মেরে হত্যা করা হয়েছে, তখন সকলে উপস্থিত জনতা সমস্বরে আমান্না বিরাব্বিল গোলাম, যেই গোলামের যিনি রব, যিনি প্রভু, যিনি মালিক, তার প্রতি আমরা সকলেই ঈমান আনলাম। এই কথার কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। এই গোলাম যিনি এক বিস্ময়কর বালক ছিলেন, যিনি যাকে বাদশার দরবারে জাদু শেখানোর জন্য নেওয়া হয়েছিল, কিন্তু পথিমধ্যে আল্লাহ পাক এক পাদ্রীর সন্ধানে তাকে হেদায়েতের জন্য পাঠিয়ে দেন। এরপর বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে যখন বাদশার কাছে এই খবর চলে যায়, তার স্পর্শে অথবা তার দোয়ায় অন্ধ লোক ভালো হয়ে যায়, অসুস্থ রোগী সুস্থ হয়ে যায় ইত্যাদি ঘটনা ঘটতে থাকে। বাদশার রাজদরবারে একজন অন্ধ ব্যক্তিও এই বালকের মাধ্যমে চোখ ফিরে পায়, সুস্থ হয়ে যায়। ওই লোকটি এসে বলেছিল যে আপনার কাছে আমি উপহার উপঢৌকন নিয়ে এসেছি, আপনি আমার চোখকে সুস্থ করে দেন। বালক বলল যে আমি তো সুস্থ করার মালিক নই, সুস্থ করার মালিক কে? আল্লাহ। আপনি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, তিনি আপনার চোখ ফিরিয়ে দেবেন। তখন ওই বাদশার দরবারের সেই ব্যক্তি এই আল্লাহর প্রতি ঈমান আনলেন, তার চোখ ফিরে আসলো। বাদশার দরবারে যাওয়ার পরে বাদশা বলল যে কি ব্যাপার, তোমার চোখকে ফিরিয়ে দিয়েছে? বলে যে আমার চোখ ফিরিয়ে দিয়েছে আমার রব, রব্বি, আমার রব, তিনি আমার চোখ ফিরিয়ে দিয়েছেন। বলে আলাকা রব্বুন সিওয়ায়া গায়রি, বলে আমি ছাড়াও তোমার আরো কোনো রব আছে? আমি ছাড়া আরো কোনো রব কি তোমার আছে? বলে তুমি তো আমার রব নও, আমার রব কে? আল্লাহ। তখন তাকে শাস্তি দেওয়া হলো, বালকের সন্ধান খুঁজে বের করা হলো এবং বালক যার কাছ থেকে ঈমান পেয়েছেন, হেদায়েত পেয়েছেন, সে পাদ্রীকে খুঁজে বের করা হলো। তারপর সেই পাদ্রীকে দরবারে এনে বলা হলো যে তোমার এই দিন থেকে তুমি ফেরো, নতুবা তোমাকে হত্যা করা হবে। তারপর তার হাত পা বেঁধে করাত দিয়ে তার মাথাকে দ্বিখণ্ডিত করে তাকে হত্যা করা হলো। তিনি তার দিন থেকে, ঈমান থেকে ফিরলেন না। তারপর বাদশাহ সেই দরবারের ব্যক্তিকে ডাকা হলো, শাস্তি দেওয়া হলো, তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হলো, তিনি ঈমান থেকে ফিরলেন না। বালককে হত্যা করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা হলো, পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হলো, সমুদ্রে তাকে নৌযান থেকে ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করা হলো, কোনো অবস্থাতেই তাকে হত্যা করা সম্ভবপর হলো না। তখন বালক নিজেই বলে দিলেন যে আমাকে যদি হত্যা করতে চান তাহলে আমার বলে দেওয়া এই পথেই আপনি আমাকে হত্যা করতে পারবেন। সে পথ কি? বালক বললেন যে আপনি সমস্ত মানুষকে, এই অঞ্চলের সব লোককে আপনি এক জায়গায় একত্রিত করবেন এবং বিস্মি রব্বিল গোলাম, এই গোলামের রবের নামে আমি তীর চালালাম এটা বলে আপনি তীর নিক্ষেপ করবেন, তাহলেই কেবল আপনি আমাকে হত্যা করতে পারবেন। তারপর যখন জনসম্মুখে এই সমাবেশে বিস্মে রব্বিল গোলাম, গোলামের রবের নামে বলে তীর চালানো হলো, এই তীর এসে তার চোয়ালে লাগলো এবং তিনি সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এই ঘটনা দেখে উপস্থিত জনতা সকলেই চিৎকার করে বলল, আমান্না বিরব্বিল গোলাম, যে গোলামের রবের প্রতি আমরা ঈমান আনি। বাদশা তখন ক্ষুব্ধ হয়ে এই আগুন জ্বালিয়েছিল আর প্রত্যেকটা মানুষকে সেই আগুনে ফেলে দিয়ে তারা হত্যাকে দগ্ধ করে হত্যা করেছিল। এক পর্যায়ে একজন নারী এসেছিলেন যার কুলে দুগ্ধপুষ্য শিশু ছিল। যখন তাকে বলা হলো যে তুমি তোমার দিন থেকে ফিরো, নতুবা তোমাকে তোমার দুগ্ধপুষ্য এই শিশুকে সহ হাত পা বেঁধে আগুনে ফেলে দেওয়া হবে, তখন মায়ের ভিতরে তার এই সন্তানের প্রতি মমত্ববোধ জেগে ওঠে। মা তখন ভয় পেয়ে যান এবং তিনি বাহ্যিকভাবে কিছুক্ষণের জন্য ইমান থেকে ফিরার চিন্তা পরিকল্পনা শুরু করেন। তখন আল্লাহ তাআলা এই কোলের শিশু, দুগ্ধপুষ্য শিশুর জবানকে আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। শিশু বলেছিল, ইয়া উম্মি লা তাখাফি ফাইন্নাকি আলাল হক, যে হে আমার মা, তুমি ভয় পেও না, তুমি ঈমান থেকে সরে যেও না, কারণ তুমি সত্যের উপরে আছো, তুমি আগুনে ঝাঁপ দিয়ে দাও তবু তুমি ঈমান থেকে ফেরো না। এভাবেই তাদেরকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, তারা ঈমান থেকে ফেরেননি। আল্লাহ তাআলা এই ঘটনা উল্লেখ করে আমাদের জন্য কি শিক্ষা এখানে রেখে দিলেন, কি বার্তা এখানে আমাদেরকে দেওয়া হলো, সেটা হলো এই যে আল্লাহ তাআলা বিশ্বাসী যারা, আল্লাহর প্রতি যারা ঈমান আনয়নকারী ছিলেন, তাদের একটা মানদণ্ড ছিল, একটা স্ট্যান্ডার্ড ছিল, একটা লেভেল ছিল। আল্লাহ তাআলা তাদেরকে উদাহরণ হিসাবে, দৃষ্টান্ত হিসেবে পেশ করেছেন যে তারা অন্যায়ের সাথে আপোষ করেননি এবং এক মুহূর্তের জন্য, কিছুক্ষণের জন্য তারা মিথ্যাকে বিজয়ী হইতে দেননি। তারা ঈমানের উপরে অটল অবিচল রয়েছে। চোখের সামনে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেছেন, সেই আগুনে একটু আগে সাথের একজন পুড়ে দগ্ধ হতে দেখেছেন, পুড়ে ছারখার হয়ে মোমের মতো বিগলিত হয়ে জান তারা কুরবান করে দিয়েছেন, কিন্তু তারা এক মুহূর্তের জন্য মিথ্যাকে তারা বিজয়ী হইতে দেননি, ঈমানকে তারা ছাড়েন।
এই ঈমানকে আমরা প্রতি মুহূর্তে ছেড়ে দিই। মিথ্যার কাছে আমরা ঈমানকে পরাজিত করি, অন্যায়ের কাছে আমরা ঈমানকে পরাজিত করি। এই স্ট্যান্ডার্ডের ধারে কাছেও আমরা যেতে পারি না। অথচ আল্লাহ তাআলা মুমিনদের জন্য এটাকেই মানদণ্ড বানিয়েছে। মুমিনের ঈমান হবে তো মজবুত। নবীজি বলেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়াইন ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি ঈমান থেকে সরবে না, যদিও তোমাকে আগুনে পোড়ানো হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, তবু তুমি ঈমান থেকে ফেরো না, ঈমানকে তুমি ছেড়ো না, ঈমানকে তুমি মজবুতভাবে ঈমানের উপরে থাকো। এক বর্ণনায় আছে আল্লাহ তাআলা ওই মুমিনদেরকে নগদ পুরস্কার দিয়েছিলেন। নগদ পুরস্কার ছিল এই, যখন তাদেরকে আগুনে ফেলে দেওয়া হতো, আগুনে ফেলে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের রূহকে উঠিয়ে নিয়েছেন, কবজা করে নিয়েছেন, এবং এই আগুনে আগুনে দগ্ধ হওয়ার যে যন্ত্রণা, এটা স্পর্শ করার আগে আল্লাহ তাআলা তাদের রূহকে কবজা করে নিয়ে গেছে। তাফসীরে মাযহারিতে লিখেছে এই বর্ণনা যে আল্লাহ তাআলা তাদেরকে নগদ পুরস্কার দিয়েছিলেন, মুমিনদেরকে নগদ পুরস্কার দিয়েছিলেন ঈমানের উপরে মজবুত থাকার কারণে, যে তাদের আগুন স্পর্শ করার আগে এই অভিশপ্তদের, এই জালেমদের আগুন তাদেরকে স্পর্শ করার আগে তাদের রূহকে আল্লাহ তাআলা কবজা করে নিয়েছে, আগুন তাদের স্পর্শ করতে পারেনি। কিন্তু যারা এই আগুনকে প্রজ্বলিত করেছিল, এই আগুন যখন লেলিহান শিখার মতো দাও দাও করে জ্বলে উঠল, এই আগুন পুরো লোকালয়ে শহরে ছড়িয়ে পড়ল এবং গোটা শহরে যারা আগুন জ্বালিয়েছিল প্রত্যেককে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। এটার কথা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিন নরনারীদেরকে আগুনে পুড়িয়ে দগ্ধ করেছিল, সাজা দিয়েছিল, সুম্মা লাম ইয়াতুবু, কিন্তু তারা অনুতপ্ত হয়নি, তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসেনি, তওবা করেনি, ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য জাহান্নামের আযাব তো আছেই, ওয়ালাহুম আযাবুল হারিক, দুনিয়াতেও আগুনে দগ্ধ হওয়ার যন্ত্রণা আল্লাহ তাআলা তাদেরকে ভুগিয়ে দিয়েছেন।
দুনিয়াতেই জাহান্নামের আগুন তো আছে, দুনিয়াতেও আগুনে দগ্ধ হওয়ার যে যন্ত্রণা, এটা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই ভোগ করিয়ে দিয়েছে। একজন একজন শুধু ছিল যে আগুন থেকে বাঁচবার জন্য দৌড়ে ধরে সে সমুদ্রে গিয়ে ঝাঁপ দিয়েছিল, কিন্তু সমুদ্রের মধ্যেই আল্লাহ তাআলা তাকে, সেখানেই আল্লাহ তাআলা তাকে পাকড়াও করেছেন এবং সে অবস্থাতেই তার মৃত্যু হয়েছে। এছাড়া গোটা শহরে যারা আগুন জ্বালিয়েছিল, যারা বাদশা সহচর ছিল, সহযোগী ছিল, সকলকে আল্লাহ তাআলা ওই আগুন দিয়ে জ্বালিয়ে ওই আগুনের দগ্ধতার যে যন্ত্রণা সেটা ভুগিয়ে তখনই আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু মুমিনদেরকে আল্লাহ তাআলা নগদ পুরস্কার দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা রূহ কবজা করে নিয়েছেন, আর গোটা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের বিশ্বাসীদের মানদণ্ড হিসাবে দৃষ্টান্ত বানিয়ে রেখেছে। ঈমানের উপরে যারা অটল অবিচল থাকবে আল্লাহ তাআলা তাদের জন্য এভাবেই পুরস্কার নির্ধারণ করেছেন। তাদের জন্য আল্লাহ পাক এভাবেই চূড়ান্ত পরিণতি, চূড়ান্ত সাফল্যের ফায়সালা করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ঈমান এনেছে আর যারা নেক আমল করতে রয়েছে, লাহুম জান্নাতুন, আল্লাহ তাআলা তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের ওয়াদা করেছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রস্রবণ সমূহ, নহর সমূহ, নির্ঝরমালা সমূহ প্রবাহিত হবে। যালিকাল ফাউজুল কাবীর, আর এটাই হলো চূড়ান্ত সফলতা, এটাই হলো চূড়ান্ত সাফল্য। মুমিনদের জন্য আল্লাহ তাআলা এই চূড়ান্ত সাফল্যের ওয়াদা দিয়েছেন। তারা যদি ইমানের উপরে থাকে, মজবুতভাবে ইমানের উপরে অবিচল থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য এই চূড়ান্ত পরিণতির ওয়াদা দিয়েছে, তাদেরকে এই চূড়ান্ত সাফল্যের প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।